করবে। আইসাইরে মনে করেন কয় গিরাকাটি ভাঙ্গে এলাবো, নৌকার বিরুদ্ধে কেউ কথা বললে তার কোনো স্থান নাই গ্রামে। সবাই রে স্যার বাইরেছে, এক চাপা বেরিয়েছে।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনও নির্বাচন আসে নাই, আমার ইচ্ছুক নাই নির্বাচনের ব্যাপারে বা কিছু বলার। এই যে দেখেন একটা ভিডিও, ফরিদপুরের একটা ঘটনা দেখেন শুধু। এখনও নির্বাচনের কোনো অনেক দূর বাকি আছে, কিন্তু এখন হতে কি যে শুরু হচ্ছে বাংলাদেশে, এইভাবে যে একতরফা নির্বাচন হচ্ছে, আমাদের দেশের মানুষ না পাচ্ছে ভোট দিতে, সবাই ভোটের অধিকার হারাচ্ছে। এজন্য আমি মনে করি সবাই একসাথে হয়ে, এবং কি যারা বা বিরোধী পক্ষ আছে সবাই মিলে একটা গণ আন্দোলন গড়ে তোলার প্রয়োজন মনে করছি। এইভাবে যদি আমাদের জনগণের কাছ থেকে যদি নির্বাচন, মানুষের ভোট অধিকার যদি হারিয়ে যায়, তাহলে আমরা ভবিষ্যতে ভোট দিতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। এই জন্য আমরা সবাই মিলে একসাথে হই, একসাথে সবার সাথে চলি। দেখেন আপনারা এই ভিডিওটা এখানে দেখেন সবাই, আপনারা একটু খেয়াল করেন সবাই, প্লিজ দেখবেন ভিডিওটি।
এখানে শামীম হকের নির্বাচন চলবে, নৌকা মানে নমিনেশন যারা দিছে তার নির্বাচন করতে হবে ডাইরেক্ট, উনি একলাই রাজনীতি করবে। আইসাইরে মনে করেন কয় গিরাকাটি ভেঙে এলাবো, নৌকার বিরুদ্ধে কেউ কথা বললে তার কোনো স্থান নাই গ্রামে। সবাই রে স্যার বাইরেছে, এক চাপা বেরিয়েছে। কয় নৌকার বিরুদ্ধে কোনো কথা বলে তার কোনো গিরাকাটি থাকবে না ডাইরেক্ট।
আমরা সবাই এনে আইসি, আইসে এনে খাই দিছি। এর মধ্যে 16 মেম্বার আইসে গাড়ি নিয়ে আইসি, এই নুলান করে অমুক করে তমুক করে এই সারা লোকের বাড়ির কথা গিয়া তোটাল করে লাগবো, দৌড়ে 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 ওরে ধরে গেলে পরে বাইরে চলে গেল। চলে যাওয়ার পর আমরা চেয়ারম্যানের কাছে বললাম, বলতে পারছি আমরা এসে সান্ত্বনা আমাকে দিয়ে গেল, দিয়ে গেল। তারা আবার ফিরে আইসে নিটার লোকজন আইনে এই যে 100-150 লোক এসে এই যে মারামারি করছে।
আমাদের এই জায়গায় কোনো রাজনৈতিক কোনো পেঁচাল হয় নাই, কোনো গ্যাঞ্জাম হয় নাই, ওনার সাথে আমাদের সাথে কোনো তদন্ত নাই, কিচ্ছু নাই। উনি আমরা হলে এই জায়গায় চা খাইতেছি, উনি আইসে হাইরে কইতেছে আলমগীর করে, আমি লেজা খারাপ হয়েছে, আমার মালপট্টা ধরে টান দেয় আইনে এই পাশে থাবড়াইছে, গেটি গুটি পেঁচায় থাবড়াইছে। থাবড়ানোর পর উনি থাবড়াইয়ে ডিবির পোশাক পরাটা এটা সিফটি বেশ ছিল একজন লোক, উনি গাড়ি থেকে নামাই একটা স্টাম্প বার করছে, স্টাম্প বার করে আমার দাবড়া ওই পর্যন্ত গেছে। আমি দৌড় দিয়ে ওদিক চলে গেছি। যাওয়ার পরে ওটা গাড়িতে উঠে চলে গেছে। যাওয়ার পর 10 থেকে 15 মিনিট পর আবার মনে করেন এক আমরা চেয়ারম্যানকে ফোন দিচ্ছি যে কাকা আপনি আসেন, আমাদেরকে মারছে। তা চেয়ারম্যান আইসা আমাকে সান্ত্বনা মান্ত্বনা দিয়ে কাকা চলে গেছে। যাওয়ার পর 10 থেকে 15 মিনিটের ভিতরে উনি আবার লোকজন নিয়ে আইসা আমার আর আমার কাকারে হকি দিয়া কাকার ওই তো ধৈর্য আই নেই মনে গেটে গুটি পেঁচা বাইরে স্যার যা ছিল সব লোকজন সবাই স্যার বাইরেছে, এক চাপা বেরিয়েছে। কয় নৌকার বিরুদ্ধে কোনো কথা বলে তার কোনো গিরে গাড়ি থাকবে না ডাইরেক্ট। এই কথা স্যার বাইরেছে, সবাই বাইরেছে। পরে কামাল আইসে, কাকা আইসে, আসার পর আমাকে জিজ্ঞেস করছে যে তোমাদের এখানে কি হয়েছে। আমি বললাম যে কাকা শোনেন, আমরা এখানে চা খাইতেছি, তা সোরাব মেম্বার আইসে এটা বলতে পারতো যে আওয়ামী লীগের কার্ড যারে দিছে সবাই আমরা তার দল করব। উনি বসে আমাদের একটা কথাবার্তা বলবে না, কিছুই না বইলা মানে উনি একলাই রাজনীতি করবে। আইসা মনে করেন কয় গিরে কাটি ভেঙে এলাবো, নৌকার বিরুদ্ধে কেউ কথা বললে তার কোনো স্থান নাই গ্রামে। এই কথা কই স্যার মনে করেন এক চাপা বাড়ি আরম্ভ করছে। মানুষজন ঠেয়ার হবে না, গ্রামের 500-700 লোক ছিল, সবাই এক চাপা বেরিয়েছে। মানে নমিনেশন যারা দিছে তার নির্বাচন করতে হবে ডাইরেক্ট, বাইরে কোনো করা যাবে না, করলে তার গিরে গাড়ি ভেঙে এলাবে ডাইরেক্ট বেরিয়ে। বলছে যে আজাদ সাহেবের কোনো নির্বাচন চলবে না, এখানে শামীম হকের নির্বাচন চলবে, নৌকা নৌকা ছাড়া কোনো নির্বাচন আর চলবে না ডাইরেক্ট। এই কথা বললেই মনে করেন থাপড় চড় আরম্ভ করে দিচ্ছে এক চাপা।
এখানে সোরাব মেম্বার আসছে, সোরাব মেম্বার আইসা আমার ভাই আলমগীর ওরে মারধর করছে। মোট 5-7 জন প্রথম আইসা আর কি 2-3 জনে মারছে। মারার পরে চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা চেয়ারম্যানকে ফোন দিছি, চেয়ারম্যান আসছে। আসার পরে আমাদের সান্ত্বনা দিছে যে তোমরা ভেজাল জঞ্জাল করো না, তোমরা ধৈর্য ধরে থাকো। পরে চেয়ারম্যান চলে গেছে। চেয়ারম্যান যাওয়ার পরে আবার ফিরে 70-80 জন লোক আসছে। আইসা এর কোনো কথা নাই। সোরাব মেম্বার গাড়ি থেকে নাইমেই লাঠি, হকি আর হইলো প্লাস্টিকের পাইপ নিয়ে আইসে বাড়ি ছাড়ছে। দোকানে যে দোকানের অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, গ্লাস আর কাপটা ভাঙছে। ভাঙার পরে এখানে বলছে, কাকা কি হয়েছে শুনেন, আপনি এইভাবে বাইরে বাইরে দিচ্ছেন একসাবার লোকরে? কইতেছে কোনো কথা নাই, আজাদ সাহেবের নির্বাচন যারা করবে তাদের গিরাগাটি থাকবে না, তাদেরকে মাইরে ধরে এই দেশে থেকে পাঠাই দেবো। এই কয়ে বাড়ি শুরু করছে। পরে ওনার লাঠি ধরছি, উনি লাঠি মনে করেন ছাড়ে না, লাঠি ধরে হেরে আবার বাড়ি শুরু করছে। পরে লোকজন আইসে, পরে কামাল ভাই আসছে। কামাল ভাই এসে বলছে এখানে কি হয়েছে? পরে বললাম যে ভাই এই হয়েছে, মেম্বার আইসা কোনো কিছু শোনা মেলা নাই, আইসা সেরে বাড়ি শুরু করছে। এখন কি হয়েছে না হয়েছে এটা তো শুনবে, আমরা কার নির্বাচন করি? উনি বলতেছে, কামাল ভাই বলতেছে এইখানে কোনো নৌকা ছাড়া কোনো কথা হবে না, যদি নৌকা ছাড়া কোনো কথা হয় সবাই বাইরে গিরে গেটে ভেঙে ফেলাবো, কেউ এই দেশে থাকতে পারবে না।
আতঙ্ক তো অবশ্যই আছে, কারণ যেহেতু জননেত্রী শেখ হাসিনা বলছে এটা ফেয়ার ইলেকশন, যে আসবে সেই আমাদের। আর যদি নৌকা মার্কা ছাড়া যদি স্বতন্ত্র না হইতো আমরা নৌকাই করতাম। যেহেতু নৌকার এগেনস্টে কোনো স্বতন্ত্র লোক দাঁড়াইতে পারবে তাহলে আমরা করতেছি। কিন্তু ওনাদের একই কথা, যেহেতু উনি আওয়ামী লীগের একজন সেক্রেটারি, উনি আসার পর আমি বলছি কাকা দেখেন দুই ভাই আমরা ঝামেলা চলতেছে, তাই যে হোক আপনারা সমাধান করে এটা মনে করে দেন। উনি এসে কোনো টাকা থেকে এসে গেলো, নৌকার বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না, নির্বাচন করতে হবে, নৌকার করতে হবে, তাছাড়া কোনো কথা নেই।
আর এসে এলো পাথারে একসাথে মনে করে পরে আমার তো ম্যাক্সিমাম লোক তো আমরা পরিচিত, আমাদের সবাই একসাথে। পরে আমি এলাকা থাকতে মানে যেভাবে কোনো সেভ করে তারপরে তো মনে করেন সাইড বাইরে।
আমরা আতঙ্কে মানে আমরা এই দেশটা যাইতে পারলে বাঁচি। ওরা মেম্বারের আগে আমরা আজাদ সাহেবের আমরা ওনারে সমর্থন করছি, ওনার নির্বাচন করবো এরকম একটা আমরা প্রক্রিয়া নিছি এবং আমরা একটা কমিটি করছি। ওই কমিটির দিনকে যেখানে লিখতেছে আমাকে মাতবার আলামিনকে বাড়িতে, ওখানে আইসা সোরা পয়সা খুব হুমকি দামকি দিছে, খুব গালিগালাজ করছে। যাক ওনার মতো উনি করে চলে গেছে, আমরা ওনার ভালো মন্দ কিছু বলি নাই। যাক 3 দিন কি 4 দিন পরে কালকে এলো আমার ভাইস্তে এনে আইসি, আসার পরবর্তীতে আমার ভাইস্তে চা খাইতেছে, ওরে টান দিয়ে আইনে সোরাব মেম্বার যাক দুইটা থাপড় দিক এটা দিক দেওয়ার পরবর্তীতে ও দিয়ে চলে গেছে গালাগালি করে। যাক আমারও গাইল টাইল দিয়ে চলে গেছে। তাই এখন যাওয়ার পরবর্তীতে আমরা চেয়ারম্যানকে ফোন দিলাম যে ভাই এই ঘটনা, তাহলে আমরা কেম ভাই কি করবো? হ্যাঁ, নৌকার বাইরে কোনো কথা কওয়া যাবে না কোনো এরকম, তাহলে আমরা কেমন ভাই আপনি তো আসেন এই ঘটনা। উনি আইসা আমাদের সবাই প্রায় 150-200 লোক ছিল, যে ভাই দেন সবাই তো নিজেরা, সোরাবও আমাকে নিজের, তাহলে সোরাব যে কাজটা করতেছে এতে তো মনে করেন যে উনি যেই প্রার্থীর সমর্থনটা নিচ্ছে এই ভেজালে তো তার ভোটগুলি আরো নষ্ট হবে। আমাদের এইভাবে সান্ত্বনা বুঝ দিলে যে ঠিক আছে, এটা তো শামীম ভাই তো এরকম কিছু বলে দেয় নাই না। তাই পরবর্তীতে আমাদের এই বুঝ দিলে যে আপনারা ভেজাল করেন নাই, ভালো কিছু যা দুইটা থাবর খাইছেন ওইটা দেখ পানি, ওইটা যাক ভেজাল হয় নাই, আপনারা মারেন নাই, বাস শেষ। কত আধা ঘন্টা কি 0.75 ঘন্টার ভিতরে আবার পরবর্তীতে সোরাব মেম্বার আবার ওর লোকজন নিয়ে আইছে, মোটর সাইকেল আইছে, মাহিন্দ্রতে আইছে, মাইক্রো বাস আইছে, প্রায় 70-75 প্রত্যেকের রাতে মনে করেন যে লাঠি মানে সবকিছুই আছে। তাই যাক আমি এলে এই জায়গাটা এলে তারা আইসা সোরাব মেম্বার আমার এটা এই জায়গাটা ঘুষি মারছে ঘরে, আর অন্য কেউ আমার বাড়ি বুড়ি দেয় নাই। তবে বাড়ি দেবার গেছিল মধুখালীর একটা ছেলে রুবেল, ও আমার মুখের দিক তাকায় ফেস দেখে ও আমার আর বাড়িটা দেয় নাই। সোরাব মেম্বার আমার এটা গার পাইছে। তার পরবর্তীতে আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে আমার ওই পাশে কিনা জানি টাইনে নিয়ে গেছে, এই পাশে যে আর কি হয়েছে স্যার আমি এতটুকু দেখি না। মানে প্রত্যেকের রাতে মানে এই যে এইটা উঠে যাইতেছে এত কিছু। মানে এখন আমাকে কথা হলো যে শেখ হাসিনা উনি নির্বাচন আসছে, আমরা নির্বাচন করবো, কার আমাকে ভোটটা কারে দিবে? আর এটা যদি সে আমাকে ডাক দেয় বৈশা যে কোনো ভাবে এটা মিলতাল করে যে না এটা এই করবো কি এটা করবো, এটা এরকম এইভাবে তার এই হুমকি দামকি দিয়ে মায়ের দৌড় দিয়ে।